They're now up in arms in the stand.
এবার পুরো বেকায়দায় পড়েছে ভারত। বাংলাদেশের পর ভারতের মাটিতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে ইংল্যান্ডও।
The Bangladeshi players celebrating.
বাংলাদেশকেই ফলো করছে বিশ্বকাপ আয়োজক একের পর এক দেশ। আর এতে মহা চিন্তায় পড়েছে বিশ্বকাপ আয়োজক দেশ ভারত। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিএনএন এক প্রতিবেদনে দাবি করেছে, ভারতে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব ক্রমেই বাড়ছে, যার ফলে ইংল্যান্ড দলের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে এবং তারা ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। সমস্যা এখানেই শেষ নয়, ক্রিকেট পাড়ায় গুঞ্জন উঠেছে ভারতে আয়োজিত এই ক্রিকেট বিশ্বকাপ যে কোনো সময় বন্ধ হতে পারে। আর যদি সত্যি এমনটা হয়, তাহলে ভারতের অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে। কারণ প্রথমে বাংলাদেশ, তারপর অস্ট্রেলিয়া এবং বর্তমানে ইংল্যান্ড যদি এই ম্যাচে অংশগ্রহণ না করে, তারা যদি ভারতের মাটিতে খেলতে না আসে, তাহলে ভেন্যু পরিবর্তনও যেমন সম্ভব নয়, অপরদিকে আয়োজক দেশ হওয়ায় বিরাট অঙ্কের অর্থের ক্ষতির সম্মুখীন হবে ভারত। থাকবে না ভারতের দাদাগিরি।